বিএনপি আওয়ামীলীগ অঘোষিত ঐক্য হয়ে গেছে এবং আওয়ামীলীগ এখন আনুষ্ঠানিকভাবে মির্জা ফখরুলকে প্রমোট করছে, মির্জা ফখরুলের রেফারেন্স ব্যবহার করছে। মির্জা ফখরুলের বক্তব্য আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে প্রচার করছে। এটা ছোটখাটো কোনো বিষয় না, এটা বড় কিছু। দেখেন, দুইটা রাজনৈতিক দলের মধ্যে ঐক্য সব ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে ফর্মালি হওয়া জরুরি নয়। দুইটা রাজনৈতিক দলের মধ্যে ঐক্য অনানুষ্ঠানিকভাবে হতে পারে, ইনফরমালি হতে পারে, টেসিট আন্ডারস্ট্যান্ডিং, টেসিট ঐক্য, টেসিট অ্যালায়েন্সও হতে পারে, পরিস্থিতিগত ঐক্য, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। কিছু মৌলিক থিওরি রাজনীতিতে কাজ করে ঐক্যবদ্ধ হওয়ার। Enemy of my enemy is my friend, আপনার শত্রু শত্রুর সাথে আপনার ঐক্য হতে পারে। আবার কমন ইন্টারেস্ট মিলে গেলে অটো ঐক্য, কমন অবজেক্টিভস হয়ে গেলে আপনার মধ্যে অটো সিমিলারিটি চলে আসবে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে এটা হয়ে গেছে। দেখেন, বিএনপিও চায় দ্রুত নির্বাচন এবং নির্বাচন দেরি করা এটা নাকি ষড়যন্ত্র। আর আওয়ামী লীগও তাদের বাবা মোদিকে বলে দিয়েছে যে দ্রুত নির্বাচন দিন বাংলাদেশে। জয় বলেছে না? কমন ইন্টারেস্ট, ঐক্য তো হবেই। আবার ডক্টর ইউনূস সহ এই উপদেষ্টাদের এরা বিভাজন তৈরি করছে, অমুক তমুক হাটকারী, এইসব কথাবার্তা বিএনপি বলছে, আবার আওয়ামী লীগও বলছে। আওয়ামী লীগের সমস্ত ক্ষোভ ডক্টর ইউনূস এবং ছাত্র উপদেষ্টাদের প্রতি, বিএনপির সমস্ত ক্ষোভ এই ছাত্র উপদেষ্টাদের প্রতি। আওয়ামী লীগ সকাল সন্ধ্যা গালাগালি করছে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে, বিএনপিও সকাল সন্ধ্যা গালাগালি করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে। সেম মিলে যাচ্ছে। এই কারণেই দেখেন শেখ হাসিনা এখন বিবৃতি দিচ্ছে, এই সাহস কিন্তু বিএনপির কারণেই পাচ্ছে। আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করা হয়েছে। কি লিখেছে দেখেন, বাংলাদেশে আজ কারা অরাজকতা তৈরি করতে চায়, কারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে চায়, কারা বাংলাদেশকে সারা বিশ্বের একটি ব্যর্থ জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরতে চায়, তা এখন উপলব্ধি করছে বাংলাদেশের মানুষ। তো বাংলাদেশের মানুষদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ অ্যাকর্ডিং টু আওয়ামী লীগ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তা মানুষ মির্জা ফখরুল কি বলছে? বিএনপি মহাসচিব সে ইঙ্গিত দিলেন, তার উপলব্ধির জন্য ধন্যবাদ। শুধু প্রমোট বা তার বক্তব্য কোট করা নয়, আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ফখরুলকে ধন্যবাদ জানায়। অতএব আমরা যে সকাল সন্ধ্যা মির্জা ফখরুলকে ভারতের দালাল বলি, আওয়ামী লীগের দালাল বলি, প্রমাণ পেয়েছেন? আওয়ামী লীগ ফখরুলকে ধন্যবাদ জানায়। কি সুন্দর লিখেছে, তার উপলব্ধির জন্য ধন্যবাদ। তিনি যেটা বলেছেন, আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা তৈরি হয়েছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। কোথায় অফিস পুড়িয়েছে কে জানে? আওয়ামী লীগের টাকা খেয়ে প্রোপাগান্ডা চালানোর মতো ঘটনা মির্জা ফখরুল ঘটিয়েছেন, অথচ কোনো অফিস পোড়ানোর ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। এরপরে ইসকন সন্ত্রাসীদের সন্ত্রাসী বা জঙ্গি হামলাকে বলছেন ধর্মীয় উন্মাদনা। এখানে দুই পক্ষকে দায়ী করা হয়েছে ডেফিনেটলি মির্জা ফখরুলের পক্ষ থেকে, অথচ এটা ইসকন সন্ত্রাসীদের হামলা।
এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, একেবারে আফসোস লীগের মতো। কি পছন্দ হয়েছে আওয়ামী লীগের, এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, আমি অন্তত চাই না। আপনি না চাইলে আপনি ভারত চলে যান। কিছু সংখ্যক মানুষ তারা নিজেরা অত্যন্ত জনপ্রিয়, সবচেয়ে দেশপ্রেমিক মনে করে, তারা গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। সেই কিছু সংখ্যক মানুষ তারা এই তিন ছাত্র উপদেষ্টা সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি, তাদেরকে ইঙ্গিত করে বলছেন। আজকে যারা নিজেদের মতবাদকে দেশে প্রতিষ্ঠা করতে গিয়ে দেশের বারোটা বাজাচ্ছে, মনে রাখবেন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলই আপনাদের এসব মন গড়া তত্ত্ব সমর্থন করবে না। বিএনপি যদি, মানে আওয়ামী লীগ লিখছে, বিএনপি যদি উপলব্ধি করেই থাকে তাহলে তাদের নেতাকর্মীরা কেন মিছিল নিয়ে শাহবাগে চট্টগ্রাম হিন্দুদের উপর হামলা করলো? এর মানে বিএনপির কোনো মিছিল টিছিল বের করা উচিত নয়, বিএনপির নেতাকর্মীদের নিবৃত্ত করা উচিত মির্জা ফখরুলদের। এটা আওয়ামী লীগ দাবি করছে তাদের ভাইয়ের কাছে, তাদের মানুষের কাছে, সবচেয়ে ভালো মানুষের কাছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফেসবুক পোস্ট স্ক্রিনশট দিয়েছেন এখানে, বুঝতে পারছেন কি অবস্থা? আওয়ামী লীগের সাথে পরোক্ষ ঐক্য হয়ে গিয়েছে বিএনপির। অতএব বিএনপি আওয়ামী লীগকে আমরা এক কাতারেই এখন বিবেচনা করি। শেখ হাসিনা বিবৃতি দিয়েছেন, শেখ হাসিনার বিবৃতিও দেখেন, এতে নতুনত্ব আছে, অনেক নতুন ডাইমেনশন আছে। শেখ হাসিনার বিবৃতিও এখন জামাত নেতা আইনজীবীকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনা তার জন্য সহমর্মিতা জানাচ্ছে এবং ওই বিএনপির মতো একটা নিরপেক্ষ অবস্থান নেওয়ার চেষ্টা করছে। শেখ হাসিনার বিবৃতি এবং বিএনপির অবস্থান কিন্তু প্রায় সেম, অতএব ঐক্য হয়ে গেছে। আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করছে আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিবৃতি। এখন এই বঙ্গবন্ধু কন্যা নাম ব্যবহার করে এগুলো কোনো আলাদা আকর্ষণ পাওয়া যাবে না, লাভ নেই। চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী, তারা যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়েও তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। বর্তমান ওই বিএনপির সাথে বক্তব্যের তো কোনো পার্থক্য দেখলেন না। বর্তমান ক্ষমতা দখলকারী সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষের জীবন নিরাপত্তা দিতে ব্যর্থ, সাধারণ মানুষের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই নির্যাতনের তীব্র নিন্দা জানাই। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা, বিএনপি তো সেটাই মনে করে, কারণ চিন্ময়ের গ্রেপ্তার ঠিক ছিল কথা তো বিএনপি একবার বলেনি। বিএনপি চিন্ময়কে দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী কিছুই বলেনি। অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রাম মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন ওই পুড়িয়ে দেওয়ার কথা কেন শেখ হাসিনা এবং ফখরুল বলছেন? আমরা তো পুড়িয়ে দেওয়ার কোনো খবর দেখি না। পত্রিকা অফিস পোড়ানো, আগুন, দুইজনের মুখে আগুনের কথা। ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদীয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর, লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা, জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে চলছে হামলা, মামলা, গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি। আমি সব নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সেম বিএনপিও সাম্প্রদায়িক কার্ড খেলার চেষ্টা করছে, আওয়ামী লীগও সাম্প্রদায়িক কার্ড খেলার চেষ্টা করছে। বিএনপি আওয়ামীলীগ মিলে গেছে।